ষষ্ঠ পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। সদরওয়ালার প্রতি ঠাকুর আরও বলছেন, আরও কত রকম থাক থাক আছে, নিত্যজীব, মুক্তজীব, মুমুক্ষজীব, বদ্ধজীব, নানা রকম মানুষ। নারদ, শুকদেব নিত্যজীব, যেমন স্টিম বোট, কলের জাহাজ, পারে আপনিও যেতে পারে, আবার বড় জীবজন্তু হাতি পর্যন্ত পারে নিয়ে যায়। নিত্যজীবেরা নায়েবের স্বরূপ, একটা তালুক শাসন করে আর একটা তালুক শাসন করতে যায়। আবার মুমুক্ষ জীব আছে যারা সংসার জাল থেকে মুক্ত হওয়ার জন্য ব্যাকুল হয়ে প্রাণপণে চেষ্টা করছে। এদের মধ্যে দু একজন জাল থেকে পালাতে পারে, তারা মুক্তজীব। নিত্যজীবেরা এক একটা শিয়ানা মাছের মতন, কখনো জালে পড়ে না। কিন্তু বদ্ধজীব, সংসারী জীব, তাদের হুঁশ নাই, তারা জালে পড়েই আছে, অথচ জালে বদ্ধ হয়েছি এইরূপ জ্ঞান নাই। এরা হরিকথা সম্মুখে হলে সেখান থেকে চলে যায়, বলে হরিনাম মরবার সময় হবে, এখন কেন? আবার মৃত্যুশয্যায় শুয়ে পরিবার কিংবা ছেলেদের বলে, প্রদীপের অত সলতে কেন, একটা সলতে দাও, তা না হলে তেল পুড়ে যাবে। আর পরিবার ও ছেলেদের মনে করে কাঁদতে কাঁদে আর বলে, হায় আমি মলে এদের কি হবে। আর বদ্ধজীব যাতে এত দুঃখ ভোগ করে তাই আবার করে, যেমন উটের কাঁটা ঘাস খেতে মুখ দিয়ে দরদর করে রক্ত পড়ে, তবু কাঁটা ঘাস ছাড়ে না। এদিকে ছেলে মারা গেছে, শোকে কাতর, তবু আবার বছর বছর ছেলে হবে। মেয়ের বিয়েতে সর্বশান্ত হলো, আবার বছর বছর মেয়ে হবে। বলে কি করব, অদৃষ্টে ছিল। যদি তীর্থ করতে যায়, নিজে ঈশ্বর চিন্তা করবার অবসর পায় না, কেবল পরিবারদের পুটুলি বইতে বইতে প্রাণ যায়। ঠাকুরের মন্দির গিয়ে ছেলেকে চরণামৃত খাওয়াতে, গড়াগড়ি দেওয়াতেই ব্যস্ত। বদ্ধজীব নিজের আর পরিবারদের পেটের জন্য দাসত্ব করে, আর মিথ্যা কথা, প্রবঞ্চনা, তোষামোদ করে ধন উপায় করে। মিথ্যা কথা, প্রবঞ্চনা, তোষামোদ করে ধন উপায় করে। যারা ঈশ্বর চিন্তা করে, ঈশ্বরের ধ্যানে মগ্ন হয়, বদ্ধজীব তাদের পাগল বলে উড়িয়ে দেয়। সদরওয়ালার প্রতি মানুষ কত রকম দেখো, তুমি সব এক বলছিলে, কত ভিন্ন প্রকৃতি, কারু বেশি শক্তি, কারু কম। জয় ঠাকুর, জয় ঠাকুর।